বিয়েতে মেকআপ আর্টিস্টকে হায়ার না করে নিজেই বাড়িতে সাজতে চাইছো? তাহলে আজকের ভিডিওটি একদমই তোমার জন্য। আজকে থাকছে প্রচুর টিপস এবং ট্রিক্স, যেগুলো অ্যাপ্লাই করে তোমরা বিয়েতে সুন্দর একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, আর যা যা বলছি সবগুলোকেও কিন্তু অবশ্যই শুনতে হবে। চলো শুরু করি। মেকআপের শুরুতেই যেমনটা সবসময় করে থাকি তেমনভাবেই কিন্তু ফেসটা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। ফেস ওয়াশ দিয়েই করে নেবে, তারপর হচ্ছে টোনার অ্যাপ্লাই করে নেবে। এখানে আমি অ্যারোমা ম্যাজিকের অ্যারোমেটিক টোনার ইউজ করলাম। আর দেখো সাথে সাথে প্রোডাক্টগুলো কিন্তু আমি স্ক্রিনে লিখেও দিচ্ছি যাতে কোনো প্রবলেম হবে না। আর যতগুলো প্রোডাক্ট ইউজ করছি তোমরা কিন্তু খুব সহজেই লোকাল মার্কেটে পেয়ে যাবে, অনেক বেশি টাকাও তোমাদের খরচ করতে হবে না, তাতেই তোমরা সুন্দর একটা মেকআপ করতে পারবে। এবার আমি পন্ডসের ময়শ্চারাইজার ইউজ করছি, একটা হচ্ছে ওয়াটার বেস ময়শ্চারাইজার আর একটা হচ্ছে ক্রিম বেস ময়শ্চারাইজার। আমি দুটোকেই ইউজ করব। দুটোকে ইউজ করলে আমার স্কিনটা অনেক বেশি ফ্ললেস হবে এবং আমাদের স্কিনটা অনেক বেশি টাইম পর্যন্ত ময়শ্চারাইজেশন থাকবে, কারণ এখন হচ্ছে উইন্টার সিজন, তাই হাইড্রেশনের খুবই দরকার। এবার আমি ইউজ করব সুইস বিউটির হাইলাইটিং প্রাইমার। এই প্রাইমারটা ইউজ করলে তোমাদের স্কিনটা অনেক বেশি হাইড্রেট থাকার সাথে সাথে মেকআপটাকে একটা গ্লো প্রোভাইড করবে। আর ব্রাইডদের জন্য তো মেকআপটা গ্লো হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট, গ্লোই মেকআপ তো ব্রাইডদের জন্য খুবই ভালো, তাই তোমরা এই প্রাইমারটা অবশ্যই লাগাবে, স্কিপ একদমই করবে না। দেখো প্রাইমারটা লাগানোর সাথে সাথে আমার স্কিনটা একটা ইনস্ট্যান্ট গ্লো পেলো এবং স্কিনটা খুব হাইড্রেটিং ও ফিল করছিল। ট্রাস্ট মি, এটা রিজনেবল প্রাইসের মধ্যে আমার মনে হয় বেস্ট একটা প্রাইমার ব্রাইডদের জন্য বা উইন্টারে যারা একটু গ্লো মেকআপ করতে চাচ্ছ তাদের জন্য। এবার আমি এই পুরো বেসটাকে সেট করব রিকোটের প্রেপ সেট গ্লো এই সেটিং স্প্রেটা দিয়ে। এটা কিন্তু ঠিক ফিক্সার নয়, এটা সেটিং স্প্রে, এটা একটা হাইড্রেটিং মিস্ট যেটা তোমাদের স্কিনকে হাইড্রেটেড রাখতে অনেক বেশি হেল্পফুল করবে। এবার আমি ইউজ করে নেব ইনসাইটের প্রো কনসিলার প্যালেট। এটা হলো অনেকগুলো কালারের একটা কনসিলার প্যালেট। এই একটা প্যালেট তোমাদের কাছে থাকলে তোমরা কারেক্টিং থেকে শুরু করে কন্ট্যুরিং সমস্ত কিছু করতে পারবে। আর এটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা প্যালেট, তাই তোমরা যারা নিজেদের জন্য নিতে চাইছো অবশ্যই নিতে পারো, অসুবিধে তোমাদের হবে না, অনেক বেশি টাকাও তোমাদের খরচ হবে না। প্যালেটের মধ্যে থাকা লাইট ব্রাউন কালারটাকে দিয়ে আমি আমার আনইভেন স্কিন টোন বা ডার্ক সার্কেলসগুলোকে কভার আপ করে নেব বা কনসিল করে নেব। ডার্ক সার্কেলস কিন্তু আমাদের প্রত্যেকেরই মুখে অল্প একটু থেকে যায়, আবার ট্যানিংও কিন্তু অল্প বেশি থাকে, আমার স্কিনটা অনেক ফেয়ার টোনের মধ্যে, তাই আমি লাইট ব্রাউন কালারটাই ইউজ করছি। তোমাদের যদি অনেক ডার্ক কিছু সার্কেলস থাকে সেক্ষেত্রে তোমরা প্রথমে অরেঞ্জ কারেক্টার ইউজ করবে, দেন তোমরা লাইট ব্রাউন শ্যাডোটাকে দিয়ে ওটাকে কভার আপ করবে। না হলে কিন্তু ওই কালারগুলো বা পিগমেন্টেশনগুলো যদি দেখা যায় তখন মেকআপটা দেখতে অনেকটাই খারাপ লাগে। যেহেতু ব্রাইড সেহেতু একটা ফুল কভারেজ মেকআপ তো তোমাদের সত্যি খুবই প্রয়োজন। তাই এইভাবে তোমরা কনসিল করবে, তাহলে কিন্তু তোমাদের আর যে জায়গাগুলো ডার্ক আছে ওগুলো দেখাবে না। এরপর আমি ফাউন্ডেশনে চলে যাচ্ছি। তো ফাউন্ডেশনের জন্য আমি ইউজ করব মেবেলিনের সুপারস্টে ফাউন্ডেশন। এটার ফেয়ার শ্যাডোটাই আমি ইউজ করছি। এর শেড নাম্বারটা দেখো, আমি দেখিয়েই দিয়েছি তোমাদেরকে। আমি কিছুটা পরিমাণ ফাউন্ডেশন আমার হাতের তালুর মধ্যে নিয়ে নিয়েছি এবং সেটাকে একটা ব্রাশের মাধ্যমে খুব ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। যখনই উইন্টার আসে আমরা প্রোডাক্টগুলোকে রেখে দিই, তখন প্রোডাক্টগুলোর পিগমেন্টেশনগুলো কিন্তু বসে যায়। তাই অবশ্যই প্রোডাক্টগুলোকে একটু ওয়ার্ম আপ করে নেওয়ারটা দরকার। ওয়ার্ম আপ করে নিলে কি হয়, আমাদের ব্লেন্ডিংটাও খুব সুন্দর হয়, সাথে সাথে ওটা একটা ফ্ললেস ফিনিশও আমাদেরকে দেয়। তো স্কিনটা কারেক্টিং করে নেওয়ার পরে তেমন খুব একটা বেশি প্রবলেম আমি দেখছি না আমার স্কিনে, তাই আমি একটা লাইট কালারের বেস অ্যাপ্লাই করব। এখন তো সবাই মেকআপটাকে ন্যাচারাল রাখতে পছন্দ করো, আর একদম ন্যাচারাল বেস রাখলেও মেকআপটা অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং থাকে এবং গ্লোটা বজায় থাকে। আমার মনে হয় একদম মোটা লেয়ারের মেকআপটা এখন কোনো ব্রাইডই পছন্দ করে না, বা ওই ট্রেন্ডটা এখন চলে গেছে, তাই একদম পাতলা লেয়ারের মধ্যে তোমরা কিন্তু করতে পারো। আর বলি এই ফাউন্ডেশনটার কথা, এটা কিন্তু থার্টি আওয়ার্স পর্যন্ত তোমাদের মেকআপটাকে লক করবে, সাথে সাথে তোমাদের মেকআপটাতে গ্লো দিবে, লং লাস্টিং করবে এবং ফুল কভারেজ একটা ফাউন্ডেশন। তাই যারা রিজনেবলের মধ্যে একটা ভালো ফাউন্ডেশন খুঁজছো তারা অবশ্যই মেবেলিনের সুপারস্টে ফাউন্ডেশনটাকে একবার ট্রাই করতে পারো। ফেসে অ্যাপ্লাই করার পরে যেটুকু ফাউন্ডেশন বেঁচে গেছিলো ওটাকে আমি আমার নেক এরিয়াতে অ্যাপ্লাই করে নিচ্ছি, না হলে ফেস এবং নেক দুটোর মধ্যে একটা আলাদা লাগবে, দেখতে একদমই ভালো লাগবে না। এবার Swiss Beauty lip and cheek tint থেকে আমি আমার লিকুইড ব্লাশারটা অ্যাপ্লাই করে নেব। এই ব্লাশারের কালারটা আমার পার্সোনালি খুবই ফেভারিটের, কারণ এটা একদম একটা চকলেট ব্রাউন কালারের থাকে, নয় বেশি রেড নয় বেশি পিঙ্ক, তাই আমার খুবই পছন্দের, তাই ওটা দিয়েই আমি অ্যাপ্লাই করে নিলাম। এবার আমি ইনসাইটের লিকুইড কনসিলার ইউজ করে নেব। এটা ইনসাইটের এইচডি কনসিলার, অবশ্যই ফুল কভারেজ একটা কনসিলার, আর এর থিকনেসটা খুবই ভালো, তাই আমি অল্প অল্প করেই নিচ্ছি চোখের নিচে, কপালে, থুতনিতে এবং ব্রিজ অফ the nose মানে আমাদের নাকের মাঝখানে। তারপর সুন্দরভাবে বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড আউট করে নেব। ফাউন্ডেশন কিন্তু কখনোই চোখের নিচে অনেক বেশি দিয়ে ফেলতে নেই, তাহলে কনসিলার লাগানোর সময় ওটা ক্রিজ অ্যাপ্লাই করে।
আদারওয়াইজ তোমরা শুধুমাত্র কনসিলার দিয়েই এটাকে ব্লেন্ড আউট করে দিতে পারো, তাহলে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর চোখের নিচেও সুন্দর একটা কভারেজ আসবে। যাই হোক, আমি মিরর দেখে খুব সুন্দরভাবে কনসিলারটাকে ব্লেন্ড করে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার এই পুরো বেস মেকআপটাকে আমাকে সেট করে নিতে হবে। সেট করার জন্য আমি ব্লু হ্যাভেনের কম্প্যাক্ট পাউডার ইউজ করছি। তোমাদের কাছে যে কম্প্যাক্ট পাউডার থাকবে তোমরা সেটাই ইউজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো ব্লু হ্যাভেনের কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি খুব সুন্দরভাবে বেসটাকে আমার সেট করে নিচ্ছি। আমি কোনো রকম লুজ পাউডার ইউজ করছি না, কারণ লুজ পাউডার দিলে উইন্টারে আমার মেকআপটা অনেক বেশি ড্রাই ফিল করবে। তাই আমি লুজ পাউডারটাকে এখানে স্কিপ করে শুধুমাত্র কম্প্যাক্ট দিয়ে আমার ফেসটাকে সেট করছি। তোমরা চাইলে লুজ পাউডারও ইউজ করতে পারো। এবার করে নেব আইব্রো। আইব্রো করার জন্য আমি ম্যালিওর আইব্রো পোমেড ইউজ করে নিয়েছি, পাউডারি পোমেড দিয়েই আইব্রোটা করে নিয়েছি। দেন আমি আইব্রোটাকে খুব সুন্দরভাবে প্রমিনেন্ট করে কাট আউট করে নিব আই মেকআপের জন্য। তো তারপর আমি আইয়ের বেস করে নিব। বেস করার জন্য আমি ইনসাইট কসমেটিক্সের কনসিলারটা ইউজ করছি। আর এটা ফেয়ার টোনের কনসিলার হওয়ার জন্য আমার আই বেসটাকে খুব সুন্দর রাখবে এবং আমার আই মেকআপটা অনেক বেশি পপ আউট হয়ে আসবে। যাই হোক, দেখো একদম প্রথমেই আমি ইউজ করছি ব্রাউন একটা কালার, আর প্যালেট নিয়ে নিয়েছি Swiss Beauty ultimate pro palette, যার নম্বর হচ্ছে টু। এই প্যালেটটার মধ্যে সমস্ত নিউড কালার তোমরা পেয়ে যাবে, যেটা ব্রাইডাল মেকআপের জন্য খুবই ভালো। তো একদম ডার্ক একটা ব্রাউন কালার দিয়ে আমি আউটার কর্নারে ডিপোজিট করব। তারপর বড় একটা ফ্লাফি ব্রাশ দিয়ে খুব সুন্দরভাবে ওটাকে ব্লেন্ড আউট করে নিব। এবার আমি আইটাকে সুন্দরভাবে কাট ক্রিজ করে নিব। তো যদিও কেউ কাট ক্রিজ না করতে চায়, এখানে তোমরা শিমার লাগিয়ে কমপ্লিট করতে পারো মেকআপটা। আর যদি কোনো ব্রাইড একটু কাট ক্রিজ করে মেকআপ করতে চায়, সেক্ষেত্রে তোমরা কাট ক্রিজ করে দিতে পারো। তো কাট ক্রিজ করার জন্য কি করছি, আমি একটা শার্প কনসিলার ব্রাশে কনসিলার নিয়ে চোখের ইনার কর্নার থেকে হাফ কাট করছি, চাঁদের মতো একটা শেপ, গোল করে একটা শেপ দিচ্ছি, সির মতো বলতে পারো। তো শেপ করার পরে আমি আউটার লাইনটাকে ভালোভাবে ডিফিউজ করে দেব ডার্ক ব্রাউন কালারটা দিয়ে, কারণ না হলে আউটার লাইনটা যদি বেশি হার্শ লাগে সেক্ষেত্রে তোমাদের মেকআপটা দেখতে ভালো লাগবে না। এবার একদম মিডিলে আমি লাগাবো হচ্ছে গোল্ডেন কালারের একদম সিমার। আমি এখানে কোনো চাঙ্কি গ্লিটার ইউজ করিনি, লাইট সিমার ইউজ করেছি। দেন আমি দুটো চোখেই খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের সিমার লাগিয়ে নিব, যেটা আমার আউটফিটের সাথেও খুব ভালো ম্যাচ করবে। এবং ইনার কর্নারের দিকে একটু শ্যাম্পেন কালারের সিমার ইউজ করেছি, একটু হোয়াইটিশ কালারের, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। এবার আমি ইনসাইটস কসমেটিক্সের লাইনার অ্যাপ্লাই করছি। এই লাইনারটার যে অ্যাপ্লিকেটরটা এত সুন্দর, মানে এত থিন যে লাইনারটা খুব সহজেই পরা হয়ে যায়। এবার আই ম্যাজিকের অল ইন ওয়ান প্যালেট থেকে আমি আমার কন্ট্যুর, ব্লাশার এবং হাইলাইটার তিনটেই করে নেব।
আমার ফেসটা কিন্তু ওভাল শেপে আছে এবং আমার ফেসটা খুবই পাতলা হওয়ার কারণে আমি ক্রিম কন্ট্যুরটাকে স্কিপ করি, ভালো লাগে না। পাউডার কন্ট্যুর এবং পাউডার ব্লাশারটা লাগিয়ে নেব। লিকুইড ব্লাশারের পরে পাউডার ব্লাশারটা লাগলে ব্লাশারটা একটু পপ আউট হয়ে আসে এবং ব্লাশারের কালারটা খুব সুন্দর লাগে। এবার করে নেব হাইলাইট। হাইলাইট করে নিলে আমাদের ফেসের গ্লোটা অনেক বেশি বেড়ে যাবে এবং আমাদের মেকআপটা অনেকটাই সুন্দর লাগবে। Cheekbone, bridge of the nose, কপালের ওপরে খুব সুন্দরভাবে আমি হাইলাইট করে নেব এবং আমার যে লিপস্টিক পরে কিউপিড বো, কিউপিড বোর উপরেও আমি হালকা করে হাইলাইট করে নিচ্ছি। যাই হোক, আমার পুরো মেকআপটা কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে সেট করে নেব আবার রিকোটের প্রেপ সেট গ্লো এই সেটিং স্প্রেটা দিয়ে। এবার আসছি মেন পার্ট, মানে লিপস্টিক। ব্রাইড মানে রেড কালারের শাড়ি এবং রেড লিপস্টিক দেখতেই যেন খুব সুন্দর লাগে। প্রথমে ঠোঁটটাকে খুব সুন্দরভাবে আউটলাইন করে নেব। আমার যেটা ন্যাচারাল লিপ আছে আমি ওই লিপ লাইনটাকে রেখেই আউটলাইন করব, অনেক বেশি ধ্যাবড়াবো না। এরপর টকটকে লাল একটা লিপস্টিক পরে নিলাম। এবার চলে যাচ্ছি কলকা। আমাদের বেঙ্গলি ব্রাইডরা তো কলকা অতি অবশ্যই করে, তাই আমি কলকা করে নিচ্ছি। জাস্ট একটা রেড টিপ পরে সাবেকি একটা কলকা করে নিয়েছিলাম ডট দিয়ে, যেটা করতে অনেক কম সময় লাগবে এবং তোমরা সবাই করতে পারবে, কোনো প্রবলেম হবে না। যদি বেশি অনেক মানে বড় লতাপাতা কলকা করো সেক্ষেত্রে একটু চাপ হতে পারে, কিন্তু এই কলকাটা তোমরা সবাই নিজের উপরে করে নিতে পারবে এক দুবার প্র্যাকটিস করলে। তো এটা ছিল পুরো টিউটোরিয়াল। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। খুবই রিজনেবল প্রাইস দিয়ে সুন্দর একটা Bridal Makeup করে দেখালাম। যারা হাই ব্র্যান্ড প্রাইস দিয়ে কাজ করতে পারো না তারা কিন্তু অবশ্যই এরকম একটা মেকআপ ট্রাই করতে পারো, খুবই সুন্দর হবে, খুবই ভালো লাগবে। তবে হ্যাঁ, প্র্যাকটিসের অবশ্যই প্রয়োজন। যদি আমার ভিডিওটা তোমাদের জন্য একটু হেল্পফুল হয় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, সুন্দর একটি কমেন্ট করে রেখো আমার জন্য। আর পরবর্তীতে এইরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থেকো, টাটা।